তোমার বউ লাগে, আমার বউ লাগে না।
এই শালির পুতে কইছে কি? দাঁড়া।
আব্বা, আব্বা।
আ বাবা।
তুমি কি করো না?
এই যে খেত নিরাইতেছি।
তোমার তো খালি খেত নিয়ে আনি, খেত নিয়ে আনি। তোমার তো এই যে কৃষি মিশি নিয়ে সারাক্ষণ পড়ে তাও। তুমি কি আমার দিকে একটু খেয়াল করো না?
কিয়া বাবা, তোমার দিকে তো খেয়াল করতেছি। তুমি কোট পরিয়া, শার্ট প্যান্ট পরিয়া সারাদিন ফিল্ডিং মেরে খাইতেছো, খেয়াল রাখছি না?
হ্যাঁ, তুমি তো খালি ওই যে ফিল্ডিং মারাটাই করবা। মাঝে মাঝে তো আমার বন্ধু বান্ধব লগে দেখা করার লাগবে না কি? তুমি তো খালি তোমারটা নিয়েই থাকো।
কিয়া, তোমার বন্ধু বান্ধব আবার কি করছে?
কি করছে তুমি শুনবা? কি করছে?
কও দেখি।
আমার বন্ধু বান্ধব যেটি আছে, হকলতে বিয়া করে লাইছে, জানো তুমি? আর তুমি আমার দিকে কোনো খেয়ালই না, আমি যে বড় হয়ে গেছি গা। আমার
দিকে খেয়াল করবো, তোমার বন্ধু বান্ধবের সাথে তোমার সাথ, তুমি আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমার বিয়ে করামু।
তুমি যে কি কও না কও, আমি তো আমার নিজের পায়ে দাঁড়ায় আছি। হ্যাঁ, তুমি খালি নিজের পায়ে, নিজের পায়ে দাঁড়াইবার কও।
আরে বাবা, সেই দাঁড়ানোর কথা বলি নাই, বলছি তুমি আগে কর্ম করো, কর্ম করো, বউ নিয়ে এসে খাওয়া বাকি তুমি।
বাবা যে কি কয়, তুমি কেমনে যাচ্ছ? তুমি খাওয়াবা?
আমি বাপ হয়ে কি আর তোমার বউ পালমু?
তোমার এত সম্পত্তি, এত কিছু থাকতে এত চিন্তা করা লাগবো? তুমি এখন বিয়া করাবে নাকি এটা কও? সেই শীতের আগে কিন্তু, এই শেষ হওয়ার আগে কিন্তু আমার বিয়া করাইবা কই দিলাম আমি।
তোমার শীতের আগে বিয়া করামু? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, দেখি, দেখি আর কি করা যায় দেখি।
না, কি করা যায় এটা আমি মানতাম না। না হলে যে আমার যে খাট আছে না, ওটা কাটিয়া তুমি আমারে ছোট করে দিবা। অত বড় খাট আমি ঘুমাইতে পারি না। এই
আরে বাবা, বিয়ার সাথে তোমার খাট কাটার সম্পর্ক কি হলো আবার?
এটা তুমি বুঝবা কি? তোমার বউ লাগে, আমার বউ লাগে না।
এই শালির পুতে কইছে কি? দাঁড়া, তোর কিছু হাইতে।
আমার ভুল হয়েছে গো, আমার ভুল হয়েছে গো।